আমার স্বামী আমাকে তার এক অফিসের বন্ধুর বাড়িতে কাজের জন্য রেখে গিয়েছিল কারণ সেই অফিসের বন্ধুটি আমাকে একটি চাকরির সুযোগ দিতে চেয়েছিল প্রশিক্ষণের সময় আমি লক্ষ্য করেছিলাম যে তার আচরণ মাঝে মাঝে অস্বস্তিকর হয়ে উঠছে বিভিন্ন অজুহাতে সে আমার কাছে থাকতে চাইত একদিন সে আমাকে একটি নিচে পড়ে থাকা ফাইল তুলতে বলল এবং তখন আমি অনুভব করলাম যে সে আমাকে খুব কাছ থেকে পর্যবেক্ষণ করছে তারপর প্রথমে বস আমাকে কিভাবে কাজ করতে হয় তা শিখিয়ে দিলেন এবং তারপর কিছু এক্সেল শীত তৈরি করতে বললেন আমি যখন এক্সেল শীত তৈরি করছিলাম তখন তিনি আমার পাশে দাঁড়িয়ে পানি পান করছিলেন তিনি পানির গ্লাস হাতে ধরেছিলেন হঠাৎ কিছুটা পানি আমার পিঠে পড়ে গেল তিনি মৃদুভাবে আমার পিঠে হাত দিয়ে পানি মুছে দিলেন আমি ততক্ষণে কিছু বলিনি এবং কাজ চালিয়ে যেতে লাগলাম কারণ যত তাড়াতাড়ি কাজ শিখতে পারবো তত তাড়াতাড়ি আমাকে তার অফিসে জয়েন করাবে তারপর তিনি আমাকে টেবিলে উপরে পরের দিন আমার স্বামী তার অফিসের বন্ধুকে আমাদের বাড়িতে ডিনারের জন্য আমন্ত্রণ করলো এবং হঠাৎ বাইরে জরুরি কাজে বেরিয়ে গেল বাড়িতে আমি আর তার অফিসের বন্ধু ছিলাম আমি প্রথমে এই ব্যক্তিকে বিবাহিত এবং বয়স্ক ভেবেছিলাম কিন্তু তার সাথে কথা বলে বুঝতে পারলাম যে তিনি অনেকটাই অভিজ্ঞ এবং বুদ্ধিমান তার আচরণ বেশ বন্ধুত্বপূর্ণ ছিল কিন্তু মাঝে মাঝে কিছু অস্বস্তিকর মুহূর্ত তৈরি হচ্ছিল যা আমি উপেক্ষা করার চেষ্টা করছিলাম তিনি আসার পর থেকে আমাকে বিভিন্নভাবে তাকিয়ে থাকতেন মনে হতো তিনি আমাকে কিছু বলতে চান আমার নাম তানিয়া আমি পঁচিশ বছর বয়সী তরুণী আমি গ্রামেই থাকি আমি দেখতে অনেক সুন্দর ছিলাম বাইরে বের হলেই ছেলেরা আমার দিকে চেয়ে থাকত মনে হতো তারা আমাকে কিছু বলতে চায় আমার এই সুন্দর চেহারা দেখে আমার স্বামীর অফিসের বস আমার প্রেমে পড়ে যায় বন্ধুরা আজকের গল্পটা অনেক বেশি স্পেশাল তাই সবাই রেডি হয়ে যাও দয়া করে গল্পগুলো ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্লিজ কিছুদিন আগে আমি গ্রাম থেকে শহরে এসেছি এবং এখন চার মাস পর নতুন পরিবেশের সাথে খাপ খাইয়ে নিতে শিখছি নতুন চাকরি এবং শহরের জীবন আমার জন্য এক নতুন অভিজ্ঞতা এখানে আসার কারণ হচ্ছে এই চার মাসে আমার স্বামী আমার সাথে একবারও দেখা করতে আসেনি আমি দীর্ঘ চার মাস পর শহরে আমার স্বামীর সাথে দেখা করতে এসেছিলাম রাহুল এখানে একটি চাকরি করছে এবং আমাকে শহরে ডেকেছিল আমি আজ নিজের কিছু জিনিসপত্র নিয়ে তার ফ্ল্যাটে এলাম তবে আমাকে দেখে রাহুলের মুখে খুশির চিহ্ন দেখা গেল না বরং সে বিরক্ত হয়ে বলল তুমি কেন এখানে আসলে আমি কয়েকদিন পরেই তো তোমাকে দেখতে আসতাম কিন্তু আমি আমার স্বামীর সাথে দেখা করার জন্য অধীর ছিলাম এবং রাহুল সেটা বুঝতে পারছিল না তার ফ্ল্যাট খুব অপরিচ্ছন্ন ছিল যা আমি দুই ঘন্টা ধরে পরিষ্কার করলাম পরের দিন রাহুল তার এক বয়স্ক সহকর্মীকে বাসায় নিয়ে এলো যার পায়ে ব্যান্ডেজ ছিল আমি রাহুলের সাথে এখনও ঠিকমতো সময় কাটাতে পারিনি আর তখনই তার সহকর্মী এসে গেলেন রাহুল বলল সহকর্মীর পরিবার শহরের বাইরে তাই কিছুদিন আমাদের সাথে থাকবেন আমি তার যত্ন নিলাম আর আমার রান্না করা খাবার তার খুব পছন্দ হলো দুদিনের জন্য থাকার কথা ছিল কিন্তু এখন তিনি পুরো সপ্তাহ আমাদের সাথে থাকবেন আমি রাহুলের বন্ধুর জন্য পানি নিয়ে যাচ্ছিলাম যখনই বোতল রেখে ঘর থেকে বের হতে যাচ্ছিলাম তখন হঠাৎ আলমারি থেকে তার ওষুধের বাক্সটি পড়ে যায় কোনো কিছু না ভেবে আমি নিচু হয়ে ওষুধগুলো তুলতে লাগলাম তখন আমার নজর উপরে গেলে দেখি আমার স্বামীর বন্ধুর চোখ আমার দিকে একটু অস্বাভাবিকভাবে তাকিয়ে আছে ওষুধগুলো তাকে দিয়ে আমি ঘর থেকে বেরিয়ে এলাম সেই মুহূর্তে রাহুল ঘরে ঢুকলো সে একবার আমাকে এবং একবার তার বন্ধুর দিকে তাকালো আমি কিছু না বলে আমাদের ঘরে চলে গেলাম আমি ভেবেছিলাম রাহুল হয়তো কিছু সন্দেহ করছে কিন্তু পরে বুঝলাম সে কিছুই ভাবছে না সে হাসতে হাসতে আমার সাথে গল্প করল এবং আমরা শুয়ে পড়লাম আমি রাতে রাহুলের কাছে যেতে চাইলাম কিন্তু সে বিভিন্ন বাহানা দিয়ে ঘুমিয়ে পড়ল সকালে রাহুল অফিসে চলে গেল কিন্তু তার সহকর্মী বাড়িতেই রয়ে গেলেন সহকর্মীর খাবারের চাহিদা ছিল ভিন্ন বিশেষ করে প্রতিদিন ভিন্ন ধরনের নাস্তা বিশেষ ইতালিয়ান খাবার চাইতেন রাহুল কিছু টাকা দিয়ে গিয়েছিল কিন্তু খরচ হয়ে যাওয়ায় সামান্যই অবশিষ্ট ছিল আজকে ডিনারের জন্য এর ব্যবস্থা করেছিলাম এবং টাকাও প্রায় শেষ হয়ে গিয়েছিল রাতে আমি রাহুলের কাছে আরও টাকা চাইতে গেলে সে রেগে বলল আমি তো মাত্র হাজার টাকা উপার্জন করি আমাকে কি ব্যবসায়ী ভাবছ আমি বোঝানোর চেষ্টা করলাম সহকর্মীর খাবারের জন্যই সব টাকা শেষ হয়েছে কিন্তু সে রাগ করে ঘুমাতে চলে গেল পরের দিন সকালে রাহুল অফিসে চলে যাওয়ার পর আমি তার সহকর্মীকে নাস্তা দিতে গেলাম সহকর্মী আমার হাতে বেশ কিছু টাকা তুলে দিলেন এবং বললেন গত রাতে তোমাদের কথোপকথন আমি আমার ঘর থেকে শুনেছি এই টাকাগুলো রেখে দাও এবং রাহুলকে বলার দরকার নেই আমার ঘরের খরচ চালানোর জন্য টাকা প্রযোজন ছিল তাই আমি সেই টাকাগুলো ফিরিয়ে দিইনি সন্ধ্যায় রাহুল যখন বাড়ি ফিরল তখন সে আমাকে কিছু বাড়তি টাকা দিল কিন্তু আমি তাকে সহকর্মী থেকে পাওয়া টাকার কথা কিছুই বললাম না দুদিন পর তার সহকর্মীর শরীর ঠিক হয়ে গেল এবং তিনি তার নিজের বাড়িতে ফিরে যাওয়ার প্রস্তুতি নিলেন যাওয়ার সময় তিনি আমার পিঠে হাত রাখলেন কিন্তু তার স্পর্শ স্বাভাবিক ছিল না যেন কিছুটা অস্বস্তিকর আমি রাহুলকে সহকর্মীর ব্যাগ এনে দিলাম এবং রাহুল তাকে গাড়ি পর্যন্ত পৌঁছে দিতে বাইরে গেল আমি বাড়িতে নিজের কাজে লেগে গেলাম আমার শ্বশুর শাশুড়ি তখন গ্রামে ছিলেন কিন্তু গত কিছুদিন ধরে এক ধরনের অস্বস্তি আমার মনের মধ্যে কাজ করছিল যখন রাহুলের সহকর্মী আমাদের বাড়ি থেকে চলে গেলেন তখন বাড়িটা হঠাৎ করে খুব ফাঁকা আর শান্ত লাগছিল মনে হচ্ছিল যেন আমার একটা বড় সমস্যার সমাধান হয়েছে এখন আমি আমার স্বামীর সাথে যতটা খুশি ততটা সময় কাটাতে পারবো বেশ কিছুদিন ধরে রাহুল বাড়িতে তেমন সময় দিচ্ছিল না একদিন বাইরে গিয়ে দেখলাম সে কোথাও নেই সম্ভবত অফিসে চলে গেছে তার সহকর্মীর সাথে মাঝে মাঝে রাহুলকে বুঝতে আমার খুব কষ্ট হয় দুই দিন পেরিয়ে গেছে সে রাতে বাড়িতে আসে আর সরাসরি ঘুমিয়ে পড়ে একদিন রাহুল হঠাৎ অফিস থেকে তাড়াতাড়ি ফিরে এলো আমি খুশি হলাম কিন্তু যখন তাকে ভালো করে দেখলাম তখন বুঝতে পারলাম সে কি কিছুটা চিন্তিত আমি তার কাছে জানতে চাইলাম কি নিয়ে এত চাপ সে বলল তানিয়া আমাদের কাল বিকালের মধ্যেই এই বাড়ি ছাড়তে হবে গত দুই মাসের ভাড়া আমি দিতে পারিনি বাড়িওয়ালার ফোন এসেছিল শুধু ভাড়া নয় তিনি বাড়ি খালি করার জন্য বলেছেন রাহুলের কাছে দুই মাসের ভাড়া দেওয়ার টাকা ছিল না তাই আমি গ্রামের বাড়ি থেকে আনা সঞ্চিত কিছু টাকা তাকে দিলাম তবুও আরও দশ হাজার টাকার প্রয়োজন ছিল তখন আমি আমার সোনার কানের দুল বিক্রি করলাম আর সেই টাকা দিয়ে ভাড়া মিটিয়ে দিলাম কিন্তু এখন আমাদের এই বাড়ি ছেড়ে দিতে হবে আর কোথায় যাব সেটাই চিন্তার বিষয় ঠিক তখনই রাহুলের সহকর্মী ফোন এলো আর রাহুল তাকে সব কিছু জানালো সহকর্মী আমাদের তার বাড়িতে থাকার জন্য আমন্ত্রণ জানালেন রাহুল বলল আমাদের থাকার ব্যবস্থা হয়ে গেছে কিছুদিন আমরা সহকর্মীর বাড়িতে থাকতে পারবো এরপর আমি তাড়াতাড়ি আমাদের ব্যাগ গুছিয়ে নিলাম এবং আমরা তার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম সহকর্মীর বাড়ি ছিল বিশাল এবং আমাদের জন্য একটি বিশেষ ঘর বরাদ্দ করা হলো আজকের পরিস্থিতি কিছুটা চাপের ছিল তবে সাময়িক আমরা নতুন করে পরিকল্পনা করতে শুরু করলাম রাতে আমরা কোনমতে ঘুমাতে পারলাম পরের দিন সকালে নাস্তার পর আমি দেখলাম রাহুল তার ব্যাগে কিছু কাপড় গুছাচ্ছে আমি জানতে চাইলাম তুমি আলাদা করে ব্যাগ গুছাচ্ছ কেন কোথায় যাচ্ছ রাহুল বলল তানিয়া আমি কয়েকদিনের জন্য শহরে যাচ্ছি অফিসের জরুরি কাজ আছে শহরে গিয়ে আমি অতিরিক্ত কিছু টাকা পাবো যা আমাদের কাজে লাগবে রাহুলের এই দৌড়ঝাপ দেখে আমার মায়া লাগল সে আমাদের পরিবারের জন্য কত পরিশ্রম করছে দুদিনের জন্য সে বাইরে চলে গেল তার যাওয়ার পর রাতে আমি একা ঘুমাতে পারছিলাম না দীর্ঘ সময় ধরে আমি জেগেছিলাম নানান চিন্তায় ডুবে ঠিক তখনই রাহুলের অফিসের বন্ধু হঠাৎ করে আমার ঘরে এসে হাজির হলেন তিনি বললেন তানিয়া তুমি ঘুমাওনি তোমার ঘরের লাইট বলছিল তাই নিতে এলাম তখন আমি তাকে বললাম রাহুলের আয়ের সংসার চলছে না কিভাবে সংসার চালাবো সেই চিন্তায় আছি সহকর্মী তখন আমাকে সান্ত্বনা দিয়ে বললেন তুমি চিন্তা করো না আমি আছি আমি সব ঠিক করে দেব তবে তোমার সাহায্য লাগবে তুমি চাইলে তোমার স্বামীর অবস্থা বদলে যেতে পারে এতটুকু বলে তিনি আমাকে কাছে টানার চেষ্টা করলেন আমি সঙ্গে সঙ্গে নিজেকে সরিয়ে নিলাম এবং দৃঢ়ভাবে তাকে না বললাম আমি তাকে দূরে সরিয়ে দিয়ে বললাম আপনি কি করছেন এর মানে কি তিনি বললেন তানিয়া আমাকে ভুল বোঝো না আমি শুধু তোমাকে সাহায্য করতে চেয়েছিলাম তোমাকে আমার কোম্পানিতে চাকরি দেওয়ার কথা ভাবছিলাম আমি শান্তভাবে উত্তর দিলাম আমার কোনো চাকরির দরকার নেই এখন আপনি দয়া করে এখান থেকে চলে যান আমি খুব ক্লান্ত পরে কথা হবে এটা বলার পর তিনি আমার ঘর থেকে বেরিয়ে গেলেন যদিও এটা তার নিজেরই বাড়ি ছিল তবু আমি তাকে আমার ঘরের বাইরে বের করে দিয়েছিলাম আমার রাগটা একটু বেশি ছিল তখন এরপর দুটো দিন কেটে গেল আর রাহুল বাড়ি ফিরল না আমি ফোন করে জানতে চাইলাম তুমি কবে ফিরবে রাহুল বলল তানিয়া আমি তোমার মতো ফাঁকা সময় বসে নেই তুমি হঠাৎ করে গ্রাম থেকে শহরে চলে এলে আর এখন তোমার জন্য আমাকে এত দৌড়ঝাঁপ করতে হচ্ছে একা থাকলে আমি যে কোনোভাবে ম্যানেজ করতে পারতাম কিন্তু তোমার আসার পর আমার খরচ আর টেনশন দুটোই বেড়ে গেছে এতটুকু বলেই সে ফোনটা কেটে দিল তার এই কথায় আমি খুব রেগে গেলাম কারণ সে আমার অবস্থাটা বুঝতে চাইছিল না তার চোখে আমার ভালোবাসা ধরা পড়ছিল না আমি ভাবতে লাগলাম কিভাবে রাহুলের এই টেনশন কমানো যায় ঠিক তখনই তার সহকর্মীর কথা মনে পড়ল একমাত্র তিনিই হয়তো আমাদের সাহায্য করতে পারেন কারণ অর্থের সমস্যার সমাধান তার মাধ্যমেই হতে পারে রাহুলের সহকর্মী তখন বাড়ি থেকে কাজ করছিলেন দুপুর প্রায় তিনটা বেজে গেছে আমি তার রুমে ঢুকলাম আমি তাকে বললাম আপনি তো কাল আমাকে কিছু নতুন কাজ শেখানোর কথা বলেছেন ছিলেন তাই না তিনি মৃদু হেসে আমার দিকে তাকিয়ে বললেন তানিয়া তুমি খুব বুদ্ধিমতী তোমার বুঝতে দেরি হয়নি বস বললেন আমি তোমাকে মাসিক দুই পাঁচ হাজার টাকা বেতন দেব কাজটি কি হবে সেটা আমি এখন তোমাকে আমার কম্পিউটারে দেখাচ্ছি আমি জানতাম এই সুযোগ পেয়ে রাহুল নিশ্চয়ই খুশি হবে যদি আমার কাজের মাধ্যমে সংসারে কিছু অতিরিক্ত অর্থ আসে তবে তাতে কারো খারাপ লাগার কথা নয় সেই দিন থেকেই আমি কাজ শিখতে আগ্রহী হয়ে উঠলাম বস আমাকে তার চেয়ারে বসতে বললেন এবং কম্পিউটার ব্যবহার শেখানো শুরু করলেন প্রথমে তিনি আমাকে মাউসটি ধরিয়ে দিলেন এবং কিভাবে ব্যবহার করতে হয় তা দেখালেন আমি একটু নার্ভাস ছিলাম কিন্তু তিনি আমাকে আশ্বস্ত করলেন চিন্তা করো না ধীরে ধীরে সব কিছু শিখে যাবে প্রথম দিন বলে বস শুধু অর্ধেক ঘন্টার জন্য আমাকে শেখালেন এরপর আমি রাত্রে বসের বাড়ির রান্নাঘরে গিয়ে দেখলাম যে সেখানে কাজের মেয়ে রান্না করছে আমার কোনো বিশেষ কাজ ছিল না তাই তার সাথে কিছুক্ষণ কথা বললাম এভাবেই আমার নতুন কাজ শুরু হলো প্রতিদিন একটু একটু করে শেখা এবং নতুন কিছু জানার আগ্রহে আমাকে দেখে সে বলল আপনি খুবই সুন্দর মালকিন আপনি আসার পর থেকেই আপনার সাথে কথা বলতে চেয়েছিলাম কিন্তু সুযোগ পাইনি আমি হেসে বললাম তোমার নাম কি এবং ধীরে ধীরে তার সাথে কথা বলা শুরু করলাম আমি বসের পরিবারের বিষয়ে জানতে চাইলাম ঠিক সেই মুহূর্তে বস তাকে ডাকলেন আর সে দ্রুত একটি গ্লাস পানি নিয়ে বেরিয়ে গেল রাতে ঘুমানোর আগে বস আমার রুমে এলেন হাতে আইসক্রিম নিয়ে ছোটবেলা থেকেই আমি বিভিন্ন খাবারের প্রতি দুর্বল ছিলাম কিন্তু অর্থনৈতিক সমস্যার কারণে প্রায় নিজের পছন্দের খাবার খেতে পারতাম না বসের বাড়িতে সেই সমস্যা ছিল না এখানে খাওয়া দাওয়ার কোনো অভাব ছিল না আমরা একসাথে বসে আইসক্রিম খেতে শুরু করলাম কথা বলতে বলতে আমি বসকে তাদের পরিবারের বিষয়ে জিজ্ঞাসা করলাম তখন বস শান্তভাবে তার পরিবারের কিছু গল্প শোনালেন এভাবে আমাদের মধ্যে কথোপকথন চলতে থাকলো আর আমি তার কাছ থেকে অনেক কিছু জানার সুযোগ পেলাম তিনি বললেন কয়েক বছর আগে আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গেছেন আমার একটি মেয়ে এবং একটি ছেলে আছে মেয়েটি বিদেশে থাকে কারণ তার বিয়ে হয়ে গেছে আর ছেলেটি পড়াশোনার জন্য বিদেশে গেছে আমি এখানে আমার কোম্পানির দায়িত্ব সামলাই তিনি তার পরিবারের সম্পর্কে বিস্তারিত জানালেন তারপর আমাকে বললেন তানিয়া তুমি আমাকে বারবার বস বলে ডেকে ওঠো যা আমার পছন্দ হচ্ছে না তুমি আমার নাম ধরে ডাকতে পারো কিছুদিন পর তোমাকে অফিসে কাজ শুরু করতে হবে তখন তোমার পোশাক পরিচ্ছদ ঠিকঠাক হওয়া দরকার আমি তোমাকে একটি ভালো পদে রাখব তাই তোমাকে নিজেকে আরও পরিপাটি রাখতে হবে বয়স পঞ্চাশ বছর বয়সেও নিয়মিত শরীরচর্চা করতেন এবং খুবই ফিট ছিলেন আমি সাধারণ ড্রেস পরে তার সাথে ব্যায়াম করতে দাঁড়ালাম সেদিন আমার প্রশিক্ষণের দ্বিতীয় দিন ছিল বস আমাকে একটি ড্রেস দিলেন এবং বললেন প্রশিক্ষণের সময় এটা পরিধান করে আসো এতে তোমার অফিসের পরিবেশে মানিয়ে নিতে সুবিধা হবে এবং ধীরে ধীরে ইউনিফর্মের অভ্যাস হয়ে যাবে কিন্তু ড্রেসটি হাঁটুরও উপরে এবং খুবই ছোট ছিল যা আমার পছন্দ হয়নি তাই আমি সিদ্ধান্ত নিলাম যে সেটা না পরে সঠিকভাবে একটি শাড়ি পরে আসবো প্রথমে বস আমাকে কিভাবে কাজ করতে হয় তা শিখিয়ে দিলেন এবং তারপর কিছু এক্সেল শীত তৈরি করতে বললেন আমি যখন এক্সেল শীত তৈরি করছিলাম তখন তিনি আমার পাশে দাঁড়িয়ে পানি পান করছিলেন তিনি পানির গ্লাস হা তার ছাদে সুন্দর একটি বাগান ছিল এবং এক কোণে একটি ছোট বারো ছিল সেখানে পৌঁছানোর পর তিনি শ্যাম্পেন খুললেন এবং উদযাপন শুরু করলেন তিনি বললেন এই শ্যাম্পেন আমাদের বন্ধুত্বের জন্য আমি লক্ষ্য করলাম যে পার্টিতে নিশা এবং আরও কিছু মেয়ে ড্রিঙ্ক করছিল আর ইয়ান যখন আমাকে একটি ড্রিঙ্ক অফার করলেন আমি তাকে না বললাম না ড্রিঙ্ক করার পর আমার মাথায় একটু ঘোরাতে লাগলো এবং সব কিছু অস্পষ্ট হয়ে গেল তবুও আমি আরও দুই গ্লাস পান করলাম রাতের খাবার না খেয়েই আমরা ঘুমিয়ে পড়লাম সকালে সূর্যের আলো চোখে পড়তেই আমার ঘুম ভাঙল রাতে আমরা নেশাগ্রস্ত ছিলাম আর আমি এবং আরিয়ান ছাদের একটি ঘরে ঘুমিয়েছিলাম কিভাবে সেখানে পৌঁছলাম সেটাও আমার মনে নেই আমরা একে অপরের কাছাকাছি শুয়েছিলাম কিন্তু আমি তাকে ঘুম থেকে না জাগিয়ে চুপচাপ সেখান থেকে বেরিয়ে এলাম ছাদ থেকে নিচে নামতেই দেখলাম বাড়ির কাজের মেয়ে আমাকে নির্দিষ্টভাবে লক্ষ্য করছে আমার ঘরে গিয়ে আয়নায় নিজের দিকে তাকালাম দেখলাম আমার লিপস্টিক একটু ছড়িয়ে গেছে আমি ভেবেছিলাম হয়তো ঘুমের মধ্যে এটা হয়েছে তাই সেটার দিকে খুব একটা মনোযোগ না দিয়ে নিজেকে প্রস্তুত করতে লাগলাম যখন আমি নিজের ঘর থেকে বেরিয়ে এলাম তখন দেখি আরিয়ান ছাদ থেকে নামছেন তিনি যখন তার রুমের দিকে যাচ্ছিলেন তখন আমার নজর তার শার্টের দিকে গেল দেখলাম আমার লিপস্টিকের দাগ তার শার্টে লেগে আছে বাড়ির কাজের মেয়েটিও তাকিয়েছিল হয়তো সেও সেটাই দেখছিল যা আমি দেখেছি আমি ভাবলাম তার দিকে মনোযোগ দেওয়ার কোনো প্রয়োজন নেই আমি নিজেকে শান্ত রাখলাম এবং স্বাভাবিক থাকার চেষ্টা করলাম আমি এই কয়েকদিন ধরে লক্ষ্য করছিলাম যে প্রায় পনেরো দিন হয়ে গেছে কিন্তু আমার আর রাহুলের মধ্যে কোনো যোগাযোগ হয়নি আজ আশা ছিল যে সে আমাকে ফোন করবে কিন্তু গত পনেরো দিনে আমি রাগ করে তাকে ফোন করিনি এই সময়ের মধ্যে আমি অনেক বদলে গিয়েছিলাম এখন আমার মূল লক্ষ্য ছিল অর্থ উপার্জন করা এবং সেই প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছিল গত রাত থেকে এই সন্ধ্যায় বস আমার জন্মদিন উদযাপন করলেন কিভাবে যেন তিনি আমার জন্মদিনের কথা জেনে গিয়েছিলেন অথচ রাহুলের এ বিষয়ে কোনো খেয়াল ছিল না আমি বুঝতে পারছিলাম যে আমি আমার ভালোবাসা আসার ব্যাপারে কিছুটা বিভ্রান্ত ছিলাম আমার জন্মদিনটা বেশ ভালোভাবে কাটল সেই রাতে আরিয়ান আমার ঘরে এলেন এবং আমাকে উপহার হিসেবে সোনার ঝুমকা দিলেন তিনি বললেন গত কয়েকদিন ধরে দেখছি তোমার কানে খুব সাধারণ ঝুমকা আছে এতে তোমার সৌন্দর্য কিছুটা কমে যাচ্ছে এরপর তিনি নিজ হাতে আমার কানে ঝুমকা পরিয়ে দিলেন তার আমার সৌন্দর্যের প্রতি এতটা যত্ন ছিল যেখানে রাহুল কখনো আমার জন্য একটি শাড়িও কেনেনি এমনকি আমার জন্মদিনও ভুলে গিয়েছিল অনেক পুরুষ বিয়ের পর প্রথম বছর স্ত্রীকে মায়ের বাড়ি যেতে দিতে চান না কিন্তু এখানে রাহুল আমাকে বসের বাড়িতে ছেড়ে দিয়ে নিজে অন্য শহরে চলে গিয়েছিল রাহুলের অনুপস্থিতিতে আরিয়ান আমার সব চাহিদা পূরণ করছিলেন আর রাহুল যেন এসব নিয়ে কোনো ধারণাই ছিল না সেই রাতে আমি আরিয়ানকে ধন্যবাদ জানালাম কারণ তিনি আমার জন্মদিনকে বিশেষ করে তুলেছিলেন আমার জন্মদিন খুব ভালোভাবে উদযাপন করা হয়েছিল এবং আরিয়ান আমাকে একটি সুন্দর উপহার দিয়েছিলেন পরের সকালে আমি আরিয়ানের সাথে ব্যায়াম করছিলাম তখন সকাল আটটা বাজে হঠাৎ দেখি রাহুল বাড়িতে এসে হাজির আমাকে বসের সাথে ব্যায়াম করতে দেখে সে অবাক হয়ে তাকিয়ে রইল কারণ আমি যেই জিম স্যুট পরেছিলাম সেটি শরীরের সাথে সম্পূর্ণ লেগেছিল রাহুলকে দেখে আমি তাড়াতাড়ি আমার ঘরে চলে গেলাম কিছুক্ষণ পর সে ঘরে এসে আমাকে আলিঙ্গন করল এবং বলল হ্যাপি বার্থডে তানিয়া তার কাছ থেকে এই শুভেচ্ছা শুনে আমার কিছুই মনেই হলো না কারণ আমার জন্মদিনের দিন সে একটি ফোনও করেনি সারা দিন আমি তার সাথে তেমন কথাও বলিনি সন্ধ্যায় হোলির পূজা করার সময়ও আমি একাই গিয়েছিলাম পরের দিন ছিল দোলযাত্রা আর আরিয়ান তার বাড়িতে একটি অনুষ্ঠানের আয়োজন করেছিলেন তার কোম্পানির অনেক কর্মচারী সেখানে উপস্থিত ছিলেন রাহুল এসে আমাকে রং লাগালো কিন্তু আমি তাকে রং না লাগিয়ে আরিয়ানের কাছে চলে গেলাম আমি তার গালে রং লাগালাম আর তিনিও আমার মুখে রং লাগালেন আমাদের মধ্যে বেশ মজার মুহূর্ত কাটছিল যখন আমরা রং খেলছিলাম তখন রাহুল হঠাৎ আমাদের দিকে এগিয়ে এলো তাকে দেখে আমি আরিয়ানের থেকে একটু দূরে সরে গেলাম পরে আমি এক পাশে দাঁড়িয়ে মঠাপান করছিলাম তখন হঠাৎ করে আমার আর আরিয়ানের দৃষ্টি একসাথে মিল তিনি আমাকে কিছু ইঙ্গিত করলেন যা আমি খুব ভালোভাবে বুঝতে পারলাম দোলযাত্রার রং জেন আরিয়ানের উপর বেশ চেপে বসেছিল তার ইঙ্গিতটি বুঝেই আমি চারপাশে তাকালাম দেখলাম রাহুল তার কিছু বন্ধুদের সঙ্গে কথাবার্তা বলছে আর তার নজর আমার দিকে ছিল না এটা দেখে আমি সরাসরি বাড়ির ভেতরে চলে গেলাম এবং আরিয়ানের ঘরে গিয়ে তার অপেক্ষা করতে লাগলাম ঘরে ঢুকে আমি দরজাটা বন্ধ করে দিলাম এবং তাকে আলিঙ্গন করলাম আরিয়ান আমার হাত ধরে ঠান্ডা পানীয় তুলে দিলেন আমি দু এক চুমুক খেয়ে গ্লাসটি একপাশে সরিয়ে রাখলাম এরপর তিনি ধীরে ধীরে আমার মুখ স্পর্শ করলেন আর মনে হচ্ছিল যেন আমি তার এক ভিন্ন দিক দেখতে পাচ্ছি তার মধ্যে এক অদ্ভুত উচ্ছ্বাস কাজ করছিল আমাদের সেই মুহূর্তের মাঝে হঠাৎ দরজা খুলে গেল এবং সেখানে রাহুল দাঁড়িয়েছিল আমাকে এবং আরিয়ানকে একসঙ্গে দেখে তার মুখে অস্বস্তি আর রাগের ছাপ পড়ে গেল তিনি রাগের কণ্ঠে বললেন তুমি আমাকে দূরে সরিয়ে রেখেছিলে এজন্য এখন তোমার বসের প্রতি এমন আকর্ষণ তোমার কি কোনো অনুশোচনা নেই তার কথা শুনে আমি বিস্মিত হলাম সে মোবাইলটা তুলে নিয়ে বলল আমি তোমার ভিডিও করে সবাইকে পাঠিয়ে দেবো যাতে সবাই জানতে পারে তুমি কেমন সুতিসাধবি তার এই কথা শুনে আমি তার হাত থেকে মোবাইলটি ছিনিয়ে নিলাম এবং তাকে একটি থাপ্পড় দিলাম আমি বললাম চোরের মন চুরি নিয়ে ব্যস্ত থাকে রাহুল তুমি কি ভেবেছিলে আমি তোমার আসল রূপ চিনতে পারব না তুমি কীভাবে এতটা নিচে নামতে পারলে তোমার কোনো লজ্জা নেই তাই না তুমি আমাকে এক পাঁচ দিনের জন্য তোমার বসের কাছে ছেড়ে দিয়ে গিয়েছিলে তখনই আমি বুঝেছিলাম সব কিছু পরিষ্কার হয়ে গিয়েছিল কয়েকদিন আগে তোমার মোবাইলে আমি সেই মেসেজগুলো দেখেছি যেখানে আমার পাঠানো ছবি ছিল কোনো দিন কল্পনাও করতে পারিনি যে তুমি টাকা রোজগারের জন্য এমন কাজ করবে তুমি কিভাবে পারলে তুমি এক পাঁচ দিনের জন্য আমাকে তোমার বসের হাতে তুলে দিয়েছিলে তোমার কাছে আমি কিছু না এটা দেখে খুব কষ্ট পেলাম তোমার এতটা নিচে নামার কথা ভাবিনি কয়েকদিন আগে তোমার বসের সঙ্গে আমি তাদের বাড়ির ছাদের বাগানে ছিলাম তখনই তোমার কাছ থেকে তার কাছে একটি মেসেজ আসে সেখানে তুমি আরও টাকার দাবি করেছিলে এবং বলেছিলে স্ত্রীর সঙ্গে আরও একটি রাত কাটিয়ে নাও তারপর টাকা পাঠিয়ে দিও কিন্তু সেই রাতে আমার সামনে সব কিছু পরিষ্কার হয়ে যায় আমি বুঝতে পারছিলাম সেদিন রাতটা অন্যরকম হতে চলেছে তোমার বস তখনও কোনো অশোভন কিছু করেনি তবে পরিস্থিতি সেদিকেই যাচ্ছিল আমি তাকে তার মেয়ের কথা মনে করিয়ে দিলাম যিনি আমারই বয়সী আমি জিজ্ঞাসা করলাম আপনার মেয়ের সঙ্গে এমন কিছু হলে আপনি কেমন অনুভব করতেন আমার কথা শোনার পর তিনি থেমে গেলেন আমি ভাবিনি আমার কথা তাকে এতটা ভাবাবে তিনি সঙ্গে সঙ্গে ক্ষমা চাইলেন এবং এরপর থেকে আমাকে সম্মান করা শুরু করলেন যেন আমি তার নিজের মেয়ের মতো আমি তোমার মতো মানুষের জন্য উপযুক্ত নই এটা সবার কাছেই স্পষ্ট তোমার বস তোমাকে চাকরি থেকে বাদ দিতে চেয়েছিলেন কিন্তু আমি তাকে থামিয়েছিলাম কারণ আমি দেখতে চেয়েছিলাম তুমি টাকার জন্য কতদূর যেতে পারো নিজের স্বার্থে মতো থেকে টাকা অর্জনই তোমার লক্ষ্য ছিল এখন আমি আর তোমার সাথে থাকতে পারছি না আমি ডিভোর্স দিচ্ছি রাহুল রাহুল আমার পায়ে ধরে ক্ষমা চাইতে লাগল কিন্তু লাভ নেই সে আমার বিশ্বাস ভেঙেছে তাই আমি ডিভোর্স দিয়েছি এবং আরিয়ান তাকে চাকরি থেকে বরখাস্ত করেছে আর আমি আরিয়ানের অফিসে চাকরি করতে থাকি তাই বন্ধুরা রং দেওয়ার চেয়ে রং বদলানো মানুষদের থেকে সাবধান থাকা উচিত বন্ধুরা যদি এই গল্পটি ভালো লেগে থাকে তাহলে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে করে আমরা যখনই নতুন ভিডিও আপলোড করি তার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় ধন্যবাদ দেখা হবে আমাদের পরবর্তী ভিডিওতে